বন্ধুরা, Murshidabad kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি কমলা লেবুর জেলি। আর এখন প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, তো তাই দিয়ে আজকে জেলি বানাবো। আর একটু সমস্যার কারণে অনেকদিন আমি ভিডিও আপলোড দিইনি, তো আজকে আমি আবারও আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আসুন বন্ধুরা, আমি কিভাবে কমলা লেবুর জেলি বানাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কমলা নিয়ে নিয়েছি, আর এই কমলাগুলো আমাদের বাড়িতেই আছে। তো আমাদের একটা কমলার গাছ আছে, তো কমলাগুলো একটু টক, তার জন্য আজকে আমি জেলি বানিয়ে নেব। তো প্রথমে আমি কমলাগুলোকে খুব ভালো করে খোসা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারা প্রথমে খোসাগুলো খুব সাবধানে ছাড়িয়ে নেবেন। আর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি কমলা লেবুর কোয়াগুলোকে খুব সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এর ভেতরে যে দানাগুলো আছে বা যে বীজগুলো আছে সেগুলোকে আমি বের করে নিলাম। আর বীজ বাদে এই খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। তো এইভাবে আপনারা প্রতিটা কমলা লেবুর কোয়াগুলোকে খুব ভালো করে এইভাবে আলাদা করে নেবেন। আর আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা কমলা লেবু দিয়ে এরকমভাবে জেলি বানিয়ে খেতে পারেন। এরকম জেলি কিন্তু পাউরুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের তো খুবই ভীষণ প্রিয় একটা রেসিপি। বন্ধুরা, আমি এইদিকে কমলা লেবুর কোয়াগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে থাকি। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি কমলা লেবুর কোয়াগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কমলা লেবুর যে গন্ধ বা একটা সেন্ট থাকে সেটা আনার জন্য আমি এরকম একটা খোসা নিয়ে নিয়েছি। খোসার এই সাদা অংশটা নেব না, শুধু কমলা কালারের এই অংশটুকু আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব। আর কোনোভাবেই সাদা অংশটা নেওয়া যাবে না, তাহলে আবার তেতো হয়ে যাবে।
আর আপনারা যদি এরকম কমলার একটু সেন্ট বা সুগন্ধ আনতে চান তাহলে এইরকম খোসা একটু দিয়ে দেবেন। আর অনেকে আছে এখানে একটু অরেঞ্জ ভ্যানিলা ইউজ করে, তো সেটা করলেও হবে, কিন্তু আমি যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি তার জন্য আমি ঘরোয়াভাবেই আমি আমি কমলার সেন্টটা বানিয়ে নেব। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন। এবার আমি যে কোয়াগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলোকে এখন আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার আমি যে কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে এখন কমলা লেবুর এই কোয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো গ্যাসের চুলায় আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে কমলা লেবুর যে কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেইগুলোকে এখন দিয়ে দিলাম। এবার আমি বাটি মেপে দু বাটি মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। আর আপনাদের কমলা যদি একটু বেশি টক হয় তো আরও বেশি করে চিনি দিয়ে দেবেন। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। আপনারা ফুড কালার নাও ইউজ করতে পারেন, ফুড কালার ছাড়াও বানানো হয়। আর ফুড কালারটা দিলে একটু একটা কালার চলে আসে আর দেখতেও বেশ ভালো লাগে, তার জন্য আমি ফুড কালার দিয়ে দিলাম।
এবার দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। তো এইভাবে খুব ভালো করে আধ ঘন্টা মতো জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পর যখন ঘন আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কমলা লেবুর জেলিটা একেবারে শক্ত হয়ে আসছে আর আস্তে আস্তে কমে আসছে। তো আরও একটু জাল করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।